কমার্স কলেজের পাশে অপোজিট পাশে পয়েন্ট গলিতে যেটা হচ্ছে ফ্যামিলি সেলুন মানে হচ্ছে আমার যে যত বোনরা আছে তারা সবাই তাদের বয়ফ্রেন্ড হাজব্যান্ড ভাই সবাইকে নিয়ে আসতে পারবে ঠিক আছে সো এটা একটা ফ্যামিলি সেলুন সবাই সবাই আসবে আসার পরে এখানে সব ধরনের সেলুনে যত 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 সার্ভিস অ্যাভেলেবল থাকে সবই পাবেন এবং আবু ছোট্ট করে একটু বলবেন যে আসলে আপনার এতগুলো ভালোবাসার মানুষ থাকতেও সাব্বিরের সাথে মানে কেমন জানি একটা স্পেশাল সম্পর্ক রয়েছে এতটা ভালোবাসা কেন সাব্বিরের সাথে

বলছি সেলুনটা কি জেন্টস সেলুন কিন্তু এখানে সব মেয়ে না তাদের বয়ফ্রেন্ড হাজবেন্ডকে নিয়ে আসতে পারবে সেজন্য আমরা ফ্যামিলি সেলুন নামটা দিয়েছি আর এখানে সব ধরনের স্পেশালাইজ সার্ভিস পাবেন এবং সার্ভিসের উপর ঈদ পর্যন্ত বড় একটা ডিসকাউন্ট থাকবে এবং চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে কিছু আছে কিনা সব পুরো মাসটা জুড়েই তো স্পেশাল কিছু তো অবশ্যই আছে না আমি সিঙ্গল মানুষ আমার আবার কি প্ল্যানিং আমি এখন ভগবানের মত বসে বসে দোয়া করব যাতে সব সব ভেঙে যায় আর अब বিয়ে করতে তো চাই আসলে আর প্রেম টেপ করব না একেবারে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো তো এই ড্রেসটা অনেক কিছু পড়া হবে হ্যাঁ মানে বিয়ে করার জন্য আপনার পছন্দের মানুষ পছন্দ করা আছে কিনা এখন নাই এখন নাই খালি জায়গাটা খালি আছে যে কোনো জায়গা যদি কেউ মানে সমস্যাটা যে কোনো জায়গা হলে হবে